এই বাড়িতে কি হইছে? এত কুত্তা করতে গেল? আরে এত এই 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 থাম থাম, এই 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 তোর নাম ও আরে এত তো চিকিৎসা করি আইছি।
এরা তো মানুষ রূপে দেখা যায়, কিন্তু কুত্তার মতো আওয়াজ করে কে?
Hello viewers, Azmir Music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
হায় রে, আমার রুগীরা দেশ ছাড়ি চলে গেছে রে, একটা রুগী চিকিৎসা করতে পারে না। আজকে 1.5 মাস ঘরের মধ্যে বসা, আমার হাত পাও ঝিমঝিম করতেছে, আমার রুগী নাই, আমি কিসের ডাক্তার, কার চিকিৎসা করব, কোথায় যাব, আমি তো পাগল হয়ে যাব। ডাক্তার যদি রুগী না পায় তাহলে ডাক্তারের কোনো দাম আছে? 5 পয়সা অত দাম নাই। কোথায় যাব বন্ধু বলো?
কার লাগে কথা বলতে এসো?
রুগীর ব্যাপারে কথা বলতেছি গিন্নি, তুমি তো জানো আমি নাম করা ডাক্তার,
কি হইছে রুগীর? হ্যাঁ হ্যাঁ তো জানি।
এই এলাকায় আমার মতো ডাক্তার কয়জন আছে তুমি বলো?
না এক কেউ নাই।
তা আমার মতো ডাক্তার যদি ঘরে বসে থাকে তাহলে আমার কি হবে?
ঘরে বইয়ে এসো কে?
তো 1.5 মাস কোনো রুগী আছে নাকি? রুগী তো সব বাইকে গেছে গা,
ও তোমার রুগী তো সব বাগছে। আহারে, সবাই গাট্টি বস্তা নিয়ে বাগছে।
তাইলে আমি কার চিকিৎসা করবো?
কে মোর চিকিৎসা করো?
হ্যাঁ, তোমার চিকিৎসা করবো মানে আমি কি তোমার ডাক্তার নাকি?
না মোর ডাক্তার না, কিন্তু সমস্যা হয়েছে তুমি যে রোগের ডাক্তার, ঠিক আছে, এখন ওই রোগের রুগী তো আর আশেপাশে নাই, থাকলে মুই বলাই লইতাম, সব দেশ থেকে পলাই গেছে।
সব রোগের সেরা রোগ এরই নাম প্রেম রোগ, এই রোগের ওষুধ কোথাও নাই রে।
আচ্ছা হ্যাঁ কি প্রেম করে পলাইছে?
তাই তো ডাক্তারেও সেল মারে হায় রে।
তাই তুমি যে সময় রুগীগুলার চিকিৎসা করতা, আহারে কি সুন্দর সিরিয়াল দিয়ে খাড়াই থাকতো, মুই দেখতে খুব ভাল লাগতো।
আরে শালা বসা শালারা হাঁকে হাঁকে আমার নাল নিচে কামড়ও দিত, তারপর আমি সহ্য করতাম। দে কামড়া, রুগীরা তো কামড়াইব।
সব রুগী তো আর এক না, কিছু কিছু রুগী তো ভদ্রও আসলে।
ভদ্র আছিল, পাগলও আছিল, এর মধ্যে অনেক অসভ্য আছিল, এর মধ্যে কতটি আছে রাস্তার মধ্যে পায়খানা করে, কতটি টয়লেটে যায়, কিছু ভদ্র কিছু অভদ্র, কিছু শিক্ষিত কিছু অশিক্ষিত, মিলাইয়া আছিল রুগী। কত কম তোমারে।
ডাক্তার সাহেব, আপনার জন্য একটা সুখবর আছে।
হ্যাঁ, কার বিয়া?
আরে বিয়ানো একটা রুগী আছে।
তাহলে কি কস কি রে?
আর এই যে খরতল আছে না, খরতল গ্রামে একটা কুত্তা মনে করেন যে বিশাল খারাপ অবস্থা, তার আশেপাশে মনে হয় আর দাইল ঘোরাফেরা করতেছে।
হ্যাঁ,
সে খালি কাতর হয়ে কইতাছে, তাড়াতাড়ি আমার ডাক্তারের কাছে নে, কদম আলী ডাক্তারের কাছে নে। আমি কি আর তারে আনতে পারি? আমি নিজেই দৌড়ে আইছি।
তুই তো কুত্তার বাসা বুঝোস, আমি জানি, যেহেতু তুই আমার লগে থাকস, আর আমি হলাম বাংলাদেশের 1 নম্বর কুত্তার ডাক্তার, ঠিক আছে?
হ্যাঁ, এর লেগে তো আপনার আমি নিতে আইছি, আপনি তাড়াতাড়ি চলেন।
কি অবস্থা এখন, সে কি করতেছে?
একবারে মনে করেন যে মাটিতে হইয়া খালি কইতাছে, আল্লাহ আল্লাহ গো, কদম আলী ডাক্তারে আন, তার চিকিৎসা লাগবো।
হে, এরা তো ইংলিশে ক, oh my god, oh my god.
ইংলিশে কোক আর আরবিতে কোক, এটা তো আমি জানি। হ্যাঁ
যাক ভালোই হইছে, তুমিও তো রোগীর লেগে খাই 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 করতেছিলা।
হ্যাঁ, ও
হ্যাঁ, যেহেতু একটা রোগী পাইছো, অবশেষে তোমার বেকারত্বটা ঘষলো।
আল্লাহ রে, 1.5 মাস পরে একটা রুগী পাইলাম রে মাবুদ। কি চিকিৎসা কার করবো, হাড্ডি গুড্ডি সব খুইলে সামো, তার ভিতরে কি হয়েছে।
কি হাড্ডি গুড্ডি খুললে আপনি দেখবেন যে কি হয়েছে।
হ্যাঁ, তো কইতেছ না সিরিয়াস, তো সিরিয়াস রোগীর কিভাবে দেখে, অপারেশন করতে হইব না?
আচ্ছা ঠিক আছে, এনে বইয়া থাকলে কি ওই কুত্তাটা বাঁচবো? ওটা তো মরেই দেবো।
আচ্ছা, ছেলে না মেয়ে?
মেয়ে মনে হয়।
এ মাইয়া যাওয়ার দরকার নাই, আর রিক্স আছে তো, তুমি তো বেড়া মানুষ, আর ওইটা তো মাইয়া।
কেন? ওই মাইয়া হইলে কি সার রোগী তো, হে জাতের মাইয়া তো, এটা তো কুত্তা মাইয়া, এটা তো তোমার মতন ফুর, আরে কুকুর মাইয়া, সমস্যাটা কি?
ঠিকই তো।
আরে মাবুদ, সমস্যাটা তো ওই জায়গায়, ওইটা হচ্ছে মাইয়া কুত্তা। হ্যাঁ তুমি দেখে যদি এটা প্রেমে পড়ে যাও।
হ্যাঁ, তুমি থাকতে আমি কুত্তার প্রেমে পড়ুম? তুমি কি ডাক্তারের বউ না অশিক্ষিত লোকের বউ? কেমনে কথা বলো আমি তো বুঝতেছি না। এই রুগীর, আহা, রুগীর অবস্থা কাইলে যাইতেছে, বসে কথা কইতেছি, সময় পার হয়ে চল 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 চল।
তাছাড়া হলেন উনি ডাক্তার, মাইয়া পুরুষ এগুলো কোনো বিষয় না, তার সেবা দেওয়া হয়েছে কথা।
হ্যাঁ রাইট, দেখছো আমার কম্পাউন্ডার কত ভালো লোক।
আসেন তাড়াতাড়ি আহেন।
আসি, দুপুরে খাইতে আসবো কিনা সন্দেহ আছে, রুগী যদি সিরিয়াস হয় ওইখানে খাইয়ে নেব।
মোরে খবর দিও, বাথরুম কে লই যাবো মনে।
আচ্ছা,
ওরে জান রে পিন্টু, তুই আমারে ছেড়ে কিবা করে উপরে চলে গেলি? তোরে ছাড়া এখন আমি কেমনে বাঁচবো? আল্লাহ গো, আমি তো আমার জানরে ছাড়া মরে যাবো।
এই যে আপা, আর কান্দিয়েন না, ডাক্তার নিয়ে পড়ছি।
আল্লাহ আমারে তুললে নাও।
ডাক্তার কদম আলী কুকুরের জন্য সবচেয়ে 1 নম্বর ডাক্তার পৃথিবীর মধ্যে। আপনার কুকুর মানে রুগী কোথায়?
মরে গেছে।
হায় হায়, ডাক্তার আসিবার আগে রুগী মারা গেল। হে মহিলা, আপনি ওর সেবা যত্ন করতেন, আরেকটু বাঁচায় রাখতেন, আপনার তো আসতেছি, তার মাথায় পানি ঢালতেন, সমস্যাটা কি তার?
মানেটা কি? আপনি কি মনে করছেন আমি আমার পিন্টুরে ইচ্ছা করে মারছি? আপনি জানেন আমার পিন্টুরে আমি কত ভালোবাসতাম। ওরে ছাড়া আমি ঘুমাইতে পর্যন্ত পারতাম না। রাইতে ঘুমাইতে গেলে ওর গলা ধরে আমি ঘুমাইতে থাকতাম।
কিছু বড় লোকের স্বভাব আছে কুত্তা নিয়ে ঘুমায়, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
অতিরিক্ত কথা কইতেছেন আপনি, কি দিয়ে কি কন? ওই কুত্তাটারে আমি আমার সন্তানের মতো করে মানুষ করছি। আপনি জানেন ওই কুত্তার আমি কত আশা আকাঙ্ক্ষা চাহিদা পূরণ করছি। ওরে প্রতিদিন আমি শ্যাম্পু দিয়ে গোসল করাইতাম, পারফিউম মাইরা দিতাম, বার্গার খাওয়াইতাম, রাতে ডিনারে ডিম খাওয়াইতাম, দুধ খাওয়াইতাম, মাছ মাংস সব খাওয়াইতাম। এই শখের কুত্তাটা আমারে ছেড়ে মইরা গেল।
হায় হায় রে,
আপনার লেগে আপনি যদি 2টা মিনিট আগে আসতেন তাহলে আমার কুত্তাটা আজকে মারা যেত না।
কে কম্পাউন্ডার, ওইখানে এত কথা কতি গেলি আমার লগে?
হ্যাঁ আপনি তো আপনার বউয়ের লগে এত কথা কইছেন।
আমি কইছিলাম বেশি, থুক্কু ভুল হয়ে গেছে, এখন রুগী কই ভাই আপনি?
হ্যাঁ
আচ্ছা, মারা গেছে কি রোগে?
আমার কুত্তাটা সামান্য একটু মির্গি ব্যারাম ছিল, কাঁপতে কাঁপতে মরে গেল।
এ মহিলা, আপনি তাকে এত ভালোবাসেন, ভালো ভালো খাবান, শ্যাম্পু দিয়ে গোসল করান, কলা ডিম সবে খাবান, আপনি বোকা নাকি? আপনি যেহেতু দেখছেন কুকুরটা ঠান্ডা লাগছে, মানে আপনার সন্তানে, আপনি তো তার সন্তানের মতো দেখেন, তাইলে আপনি একটু সরষে তেলটা গরম কইরা তার বুকে পিঠে ডলে দিলেন না কেন?
আমি তো ডাক্তার না, ডাক্তার তো আপনি। আমি যদি এত কিছু জানতাম তাহলে তো আমি নিজেই আরে ঠিক করতে পারতাম।
প্রাথমিক চিকিৎসা নিজেরা দিতে হয়। আপনার যদি ঘর বাড়িতে একটা বাচ্চা অসুস্থ হয়, তার বুকে ফিরে আপনারা সরষে তেল মারেন না ডাক্তার আসতে?
শোনেন, আপনি একটা নাপা বড়ি খাওয়াই দিতেন, লেবু শরবত খাওয়াই দিতেন।
কম্পাউন্ডার সাহেব অনেক কিছু খাওয়াইছি কিন্তু কোনো কাজে আসে নাই।
যাজ্ঞা, এখন আমি কি করব? আমি তো শেষ। 1.5 মাস পরে একটা রুগী পাইছি, সেই রুগীও মারা গেছে। এখন আমি কোথায় যাব, কোথায় রুগী পাবো? চল, মাথা ঠিক নাই, আগুন জ্বলতে আছে,
ওরে পিন্টু রে, তুই কি লিগা মরে গেলি? তুই যদি আজকে বাইচা থাকতিস তোরে কত বড় বড় হট ফিল্মের হিরো আমি বানাইতাম।
সর্বনাশ হয়ে গেছে রে। আমি তোর ঘরে যাইতে ভালো লাগে না, আমার তো মনে হয় বনবাসে চলে যাই। কি হবে ঘরে যাইয়া, কি হবে?
কি হইস কি?
দুর্ঘটনা হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি হইছে?
যাই দেখি রুগী মারা গেছে।
1.5 মাস পরে কো রোগী পাইছো, হেইডা মরিয়া গেছে?
হ,
আহারে তোমার কপালটাই খারাপ বুঝছো।
খারাপ। আরেকটু আগে গেলে ফিন্টু চিকিৎসাটা আমি করতে পারতাম। ওই কুত্তার নাম ফিন্টু।
পিন্টু
হ, ও বেলা আগে শর্ট ফিল্ম করতো।
ওটা লুচ্চা বুঝছো, পিন্টু নামের লোকরাই হইছে লুচ্চা।
হইতে পারে।
এখন ঘটনা হইছে হনো, কই কি থাক মন খারাপ করো না, কান্দো না, আল্লাহ দিলে রুগী আবার আইবে।
কোত্থেকে আইব, কোথাও রুগী নাই। এর লই প্রায় ঘন্টা তিনেক খালি ঘুরছি বাড়িয়ে বাড়িয়ে। এরা কইছে মাইকিং কর, কারো বাড়ি কুত্তা রুগী আছে, কারো বাড়িতে কুতুলনি রুগী আছে, করছে, কেউ সাড়া দেয় না।
এহাও মোদ্দার একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
ঘটনা হইছে তুমি তো ডাক্তার না, এখন তুমি এক কাম হরো, কুত্তা যেহেতু বাংলাদেশে নাই, সব যেহেতু পলাইছে গাটি গুটি নিয়ে, তুমি এক কাম করো, মানুষের চিকিৎসা শুরু করে দাও।
হে উষ্টা খাবি শালার মাথারি।
হ্যাঁ কা ভালো কথা বলছি তো।
কিসের ভালো কথা? আমি কি মানবের চিকিৎসা কোনো সময় করছি?
আরে মা বুত্রে করো নাই হাতে কি হইছে, শুরু করবা। হনো মানু পারে না এমন কোনো কাম নাই বুঝছো।
আরে না, ঘরে দেওয়া যাবে উল্টা পাল্টা চিকিৎসা করে লোক মারা গেছে, মার্ডার কেসের আসামি হমো, জেলে লাও, ফাঁসিতে ঝুলাও।
আরে বাবা রে, উল্টো পাল্টা চিকিৎসা করাবা কি লিগা? আর হ্যাঁ দুই সাইডে রুগী মরলে সমস্যা কি? হ্যাঁ ডাক্তার গো হাতে দুই সাইডে রুগী মরলে কোনো সমস্যা না। কে কয়দিন আগে শুনো নাই ওই যে ইন্ডিয়াতে একটা ডাক্তার একটা শরীরে মারিয়ে লাইছে, কিছু হইছে?
না না, ওই বউ হেন রোডঘাটো মানুষ নামিয়ে গেছে, হয়ে যাবো যে কোনো সময়। কিন্তু শুনো, তারপরও যেহেতু আমি কুকুরের ডাক্তার, তুমি আমার বলতে পারো তুমি গরু চিকিৎসা করো, ছাগলের করো, পশু পাখির উপরে দিয়ে দাও না, মানুষের উপরে দিতে চাও।
আরে বাবা রে, এই যে ওই ছাগল গরু ছাগলের কথা যে বললা, এরা তো স্থায়ী রুগী না, আর মানুষরা তো হইছে স্থায়ী, বোঝো না, মানুষরা আজীবনকাল থাকবে, কারণ এরা হইছে একটার পর একটা জন্ম দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে, বুঝছো? এক হইছে গণবসতি।
তাইলে এক কাজ করি, এদের লগে রোহিঙ্গাদের কিছু মিল আছে, ওইনে যাই গিয়া।
আরে বাবারে হনো, তুমি এই যে গরু ছাগলের কথা যে বললা, এরা তো স্থায়ী না বাংলাদেশে, কিন্তু মানুষ হইছে স্থায়ী, কারণ মানুষ একটার পর একটা বাচ্চা দিতেই থাকে দিতেই থাকে, বুঝছো?
তাইলে এক কাজ করি, কক্সবাজার আছে না টেকনাফ, ওই জেনে রোহিঙ্গারা আছে ওদের চিকিৎসা করি, ওরা নাকি ঘন ঘন বিয়ে।
হ্যাঁ কে? আরে বাবা রে, তুমি যদি কক্সবাজার চলিয়ে যাও তাহলে তো এখান থেকে চলিয়ে যাইতে হইবে, মুই আবার একলা একলা থাকমু কি বিলে?
ও এখানে কোয়ার্টার পাবো না তাই না?
না।
ও রোহিঙ্গারা থাকবার জায়গায় না, আমার কোয়ার্টার দিব কই থেকে?
আর শোনো, তুমি এত চিন্তা করো না, তুমি আফ্রিকার জঙ্গলে যাইয়া তুমি কুত্তার চিকিৎসা শিখাইছো না, ওই চিকিৎসাই তুমি ওই মানুষের উপরে প্রয়োগ করবা, সমস্যা কি?
হ তুমি যেহেতু বুদ্ধি দিছ, যেহেতু এখন কুত্তা টুত্তা পাওয়া যাইতেছে না, একটু মানুষের রূপে করত চালাইতে হইব তাই না রে? আমার এই কম্পাউন্ডার স্পার্ট আছে, এখন আমার রুগী খুঁজতে খুঁজতে খিদা লাগছে, খাবার দাও।
আও তো তুই ওইখানে বই কি খাবার দিম? আও অরেও নেবা, অর লাগি তো রান্ধি নেই।
আয় আয়। হ আমার লগে তাই, আর আমার লগে সাইডটা খাইবে, ওর পেট একটা ছোট্ট।
ও মা গো, ও বা তুমি এরকম কেন এখানে বই কুত্তার মতন খেউ খেউ করতেছো কি লাই? আরে তুমি তো আর কি শুরু করছো, পাগলা কুত্তা কামাচ্ছে। আব্বা কি হয়েছে রে? ও মা রে, এটা তো কুত্তা না করে। আব্বা, ও আব্বা, আব্বা তোমার এর মারু গেলে কি লাই? আজ তো তোমার ভালো মাফা টাকা দিয়ে আল্লাহ, ওরে আর বাবা কি করছে আল্লাহ। ও আব্বা, ও আব্বা তুমি এরকম হয়েছে কি লাই? আমি তো তোমার বড় মামার ডাক্তার দেখাচ্ছি, ইঞ্জেকশন দিয়েছি, তুমি যে অসুখ ছিল সে অসুখ তো ভালো হয়ে গেছে, পরে আবার আরেক রোগ ঢুকলো কেমনে?
আমার যেই কামড় যেই ইঞ্জেকশন দিছস সেইটাই কাম করছে কুত্তা।
কি কুত্তার? হায় হায়, কুত্তার কামড়, মানে কুত্তার যখন দেখ বাইরেছে ও তো কুত্তার ইঞ্জেকশন দিছে। আব্বা হ্যাঁ হ্যাঁ, তোমার সব শেষ করে দিয়েছি আব্বা, তোমার তো এমনি লয়ে যাওয়া দেবো না, তোমার বাইন্দা লয়ে যাওয়া লাগবো। আব্বা বাড়িতে চলো আব্বা। ওরে বাবা, ওরে বাবা, ওরে আব্বা, ওরে আব্বা, ও আব্বা, ও আম্মা, ও আম্মা, ও আম্মা গো, আম্মা আব্বা কুত্তা হয়ে গেছে, আম্মা
কি হইছে, কি হইছে? হ্যাঁ হ্যাঁ, এটা কি কয়? এই তুমি এমন করতেছো কেন? কি হইছে তোমার? হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি সত্যি কুত্তা হয়ে গেছে গা।
পুরা কুত্তা হয়ে গেছে, জানো কেমন হামাই গেছে কুত্তার মতো।
হায় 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 হায়, এটা কেমনে হলো?
ওই যে ডাক্তারে দিয়ে আব্বা যখন শরীর খারাপ হয়েছিল, অসুস্থ হয়ে গেছিল, ওই বাড়া দিয়ে আমি ইঞ্জেকশন দেওয়াইছিলাম, ইয়ারও আর দি আব্বার এই অবস্থা। হ্যাঁ প্রথম প্রথম তো বুঝি না, আর আব্বা এমন করে কি এখন হলে বুঝছি আব্বারে তো কুত্তার ইঞ্জেকশন দিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকেরা কি ভুল ইঞ্জেকশন দিল তোর বাপেরে?
হ্যাঁ ওইটা রে, ওইটা রে। ও আব্বা এখন কি করতাম আম্মা, আমাকে একটা বুদ্ধি।
হায় হায় রে, এই এই যা, তাহলে আবার ডাক্তারের কাছে নিতে হইব তো।
হ্যাঁ ডাক্তার কাছে নিতে হইব, কিন্তু কোন ডাক্তার কাছে লইতাম?
ভালো ডাক্তার দেখ।
কিন্তু
আউ এমন করে তো সবাই কামড় দিব।
তা তো দিতেছে, আল্লাহ বাঁচাইছে আমাকে একটু জন্য দেয় নাই। দেখো আব্বা প্লিজ এই ফলার মুখের দিকে চাই, আই তো না তোমার একমাত্র ফলা, প্লিজ আব্বা।
এই না না, এই না না, কামড় দিব, কামড় দিব।
আমি বলি কি না কি আর আমার এত ফলা না রক্ত না আমি। আব্বা আমার কথাটা বল।
হ্যাঁ এই কি?
আব্বা আব্বা আব্বা
কি শুরু হয়ে গেল? হ্যাঁ এই তো সত্যি কুত্তা হয়ে গেছে গা। আমি যাই ভালো ডাক্তার দেখাইতে হইব।
ওরে গরম রে। এ তুই শামিম না? কি হকস কি পারফিউম দেই নাই? ওয়া কি তুই শামিম না? তা কুত্তার মতো করতেছো গে?
কামড় দিছে বাউ
কামড় দিছে কেডা? কেডা কামড় দিছে?
আমার আব্বা বাউ।
তা তোর আব্বাই কামড় দিছে, তুই কুত্তার মতো করতেছিস কে? আল্লাহ রে, কুত্তাই তো আর কামড় দেয় নাই।
তোমার জামাই কুত্তার ইঞ্জেকশন দিয়েছে, হ্যাঁ পর থেকে বাউ।
সর্বনাশ, দামরা বেডারে কইছি চিকিৎসা করার লাইগা, কিন্তু ও যে কুত্তার ইনজেকশন দিয়ে তোকে কুত্তাই বানাই দিছে। হ্যাঁ শামিম, কি আরো একটা ইনজেকশন আছে তোমার পাছার মধ্যে দিলে তুমি আবার সুস্থ হয়ে যাবা।
এই বাড়িতে কি হইছে? এত কুত্তা করতে গেল? আরে এত এই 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 থাম থাম, এই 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 এত না, ও আরে এত তো চিকিৎসা করি আইছি,
বাবা, এরা তো মানুষ রূপে দেখা যায়, কিন্তু কুত্তার মতো আওয়াজ করে কি?
এরে না আমি চিকিৎসা করে দিয়ে আইছি। এই তোমার কি হইছে?
বাউ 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 বাউ
ওরে হালার বালারে বলে মনে হয় কুত্তার ইনজেকশন দিছি, এই শালা সবাইরে কামড়াইতে আছে, সর্বনাশ।
তার মানে কি আপনার বউ কুত্তা হয়ে গেছে?
আমার বড় মনে কামড় দিছে। এই যে এই এই ঠিক করতে হইব,
বাউ
তাড়াতাড়ি ভালো করেন।
ভালো করতে হইব। আমার ওই ইনজেকশনটা কোথায় রাখছি?
আমার না তো আপনার পকেটে দিন।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
বাউ বাউ।
বাউ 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 বাউ
এগুলো দিবেন না, সবাই দেন।
দাঁড়া দাঁড়া,
বাউ বা আ বাউ। হ্যাঁ
কি ব্যাপার ডাক্তার সাহেব, আমি এখানে কেন? But why?
এ কি হইছে তোমার? কি হইছে?
আরে কি হইছে? কুত্তা হয়ে গেছি। তুমি বলে আগো কুত্তার ইনজেকশন দিছো? হ্যাঁ এরে দিছো, এ কামড় দিছে এরে, এ আবার কামড় দিছে মোরে।
এরে দিছি।
এই যে দেখো।
সর্বনাশ, আমার ভুল চিকিৎসার জন্য এই অবস্থা হয়েছে।
জি।
হাই,
হায় হায় হায়, আমি তো জেলে যাবো, সর্বনাশ হয়ে গেছে। কি রে,
আপনি এগুলো বাদ দেন।
তোমারে ভুল চিকিৎসা করতে বলছে কেডা?
তুমি তো ভাড়াইছ যে কুকুর ছাড়ে মানুষের চিকিৎসা করো।
ও মুই বলছিলাম?
হ্যাঁ,
আরে হ্যাঁ তো সঠিক চিকিৎসা করতে বলছিলাম।
কি রে হালার ফালা, এরে যখন ইঞ্জেকশন দিছি তুই মনে করে দিবি না যে আপনার লগে তো সব কুত্তার ইঞ্জেকশন, এরে মানুষের ইঞ্জেকশন মারতে হবে, তুই মনে করলি না? তুই আমার কি কম্পাউন্ডার হইছ? আমি তো বুঝলাম না, তুই মনে কর।
এই যে ডাক্তার সাহেব, আমরা যে কামনা করছেন, আমার আব্বাটা, আহার আমার আব্বা পুরো এলাকা কালে দৌড়াইছে, আমাকে দৌড়াইছে।
হ্যাঁ
এই ইঞ্জেকশনের কারণে আমিও কুত্তাইছি, আমার মা হাত পাগল হয়ে গেছে। আপনি এই ধরনের চিকিৎসা কিনলে করেন, আমরা জানি শুনি।
সরি, দুঃখিত ভাই,
আপনি জানেন হসা মাছ হসা ইঁদুর ব্যাগ কিছু খাইছি।
খাইয়া লাইছ?
হ্যাঁ
এখন থেকে তুমি মানুষ, এখন আর তুমি কুত্তা নও। আমার ভুল চিকিৎসার কারণে তুমি কিছুক্ষণের জন্য কুকুর ছিলা, এদেরকে কামড়াইছো, এরাও কুকুর হয়ে গেছে। এই তো আমি এই দেশে থাকবো না, এই দেশে আমার চিকিৎসা নাই।
হ্যাঁ হ্যাঁ
যে দেশে কুকুরে নাই, আমি ভুলে মানুষের কুকুর বানিয়ে দিচ্ছি, সেই দেশে আমি কিভাবে থাকবো?
হ্যাঁ।
আমি চলে যাব চায়না। চায়নাতে নাকি অনেক কুকুরের চাষ হয়, ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ কুকুর।
হ্যাঁ।
ওইখানে যাই আমি কুকুরের চিকিৎসা করুম। তুমি আমার স্বামী হিসাবে ভুলে যাও, আমি একটা চায়না মাইয়া বিয়ে করে ওইখানে থাকুম।
অসম্ভব কথা, মোরা পাসপোর্ট আছে, মুইও তোমার লাগে চলে যাবো।
কেন যাইবে গা?
কারণ হনো, তুমি যে রোগের ডাক্তার সেই রোগের চিকিৎসা করাই ভালো, কারণ তোমার দ্বারা মানুষের চিকিৎসা করা সম্ভব না। এই যে তোমারে যে বুদ্ধিটা দিছিলাম, কয়েকজন মরলেও সমস্যা নাই, পরের লেগে কুয়া খুঁজলে সেই কুয়া নিজেরই পড়া লাগে। মুই তোমারে বুদ্ধি দিছি মানুষ মারার লেগে, এই যে এরা কামড় দিয়ে আমার কুত্তা বানাই দিছে।
অসুবিধা নাই। এই সার্গিত শোনো, আমরা স্বামী স্ত্রী এই দেশ ছাড়ে চলে যাচ্ছি চায়না, ওখানে কুকুরের অভাব না, ওখানে আমি চিকিৎসা করবো। এই ধরো কুকুরের ইঞ্জেকশনটা আমি তোমারে দিয়ে গেলাম, তুমি এই দেশে কুকুর যখন আবার আবিষ্কার হয়ে যাবে, আনাচে কোনাচে খালি কুকুর আর কুকুর, মানুষকে ঘেউ ঘেউ করে কামড় দিচ্ছে, তখন তুমি ইঞ্জেকশন মারা ধরবা, ঠিক আছে? মনে থাকবে?
ঠিক আছে, তাহলে আমি এটা আপনারে দিয়ে আগে টেস্ট করে দিই।
ও!